নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে বৃষ রাশির 2024 সালের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই 2024 সালে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। রাশিচক্রের দ্বিতীয় রাশি হল বৃষ রাশি এবং এটি পৃথিবীর উপাদানের অন্তর্গত। এই রাশির অধিপতি গ্রহ হল শুক্র। এই কারণে বৃষ রাশির মানুষেরা খেলাধুলার প্রতি খুব আগ্রহী। এছাড়া সৃজনশীল ও শৈল্পিক কাজে এনাদের আগ্রহ বেশি থাকে। শুক্র 31শে মার্চ 2024 তারিখে মীন রাশিতে প্রবেশ করবে এবং 24শে এপ্রিল 2024 পর্যন্ত এই রাশিতেই থাকবে। এই সময়টি আপনার পক্ষে অনুকূল প্রমাণিত হবে এবং এই সময় ভাগ্য আপনার পক্ষে থাকবে। এরপরে 19শে মে 2024 থেকে 12ই জুন 2024 পর্যন্ত শুক্র তার নিজস্ব রাশি অর্থাৎ বৃষ রাশিতেই থাকবে। এই সময়টি আপনার জন্য অত্যন্ত অনুকূল, যার ফলস্বরূপ বৃষ রাশির জাতক জাতিকারা কর্মজীবন, সম্পদ এবং ভাগ্যের ক্ষেত্রে উচ্চস্তরের বৃদ্ধি দেখতে পাবেন। নতুন বছর বৃহস্পতি 1 মে 2024-এ মেষ থেকে বৃষ রাশিতে গোচর করবে। এই গোচরটি আপনার পক্ষে অতটা অনুকূল নয়, কারণ বৃহস্পতি চন্দ্র রাশির প্রথমভাবে অবস্থান করছে এবং অষ্টম ভাবের অধিপতি। অন্যদিকে শনি কুম্ভ রাশিতে বসে আছে, যার কারণে আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন এবং আপনি আপনার কর্মক্ষেত্রে সম্মান পাবেন। আবার শনি 29শে জুন 2024 থেকে 15ই নভেম্বর 2024 পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে, যার ফলে আপনি কর্মজীবন এবং আর্থিক জীবনের ক্ষেত্রে কিছুটা সমস্যার সম্মুখীন হতে পারেন। রাহু ও কেতু 2024 সালে মীন ও কন্যা রাশিতে প্রবেশ করবে। রাহু মীন রাশিতে একাদশভাবে এবং কেতু পঞ্চমভাবে থাকবে এবং ফলস্বরূপ আপনি গত বছরের তুলনায় এই বছর অর্থাৎ 2023 সালের তুলনায় বেশি সাফল্য পাবেন। বৃহস্পতি অষ্টম ভাবের অধিপতি হিসাবে প্রথমভাবে স্থাপিত এবং এই সময় আপনি আধ্যাত্মিক কার্যকলাপের দিকে আগ্রহী হবেন। এছাড়াও আপনি আপনার চাকরিতে স্থানান্তর পেতে পারেন বা আপনি আপনার চাকরি পরিবর্তন করতে পারেন। জ্যোতিষ গণনা অনুসারে 2024 সালে বৃহস্পতি গ্রহের গুরুত্বপূর্ণ গোচরের কারণে পৈতৃক সম্পত্তি বা অন্যান্য উৎস থেকে আপনি অর্থ লাভ করতে পারেন। দেবগুরু বৃহস্পতি দশমভাবে শনির সাথে উপস্থিত রয়েছে এবং এর কারণে আপনাকে কর্মক্ষেত্রে আরও চ্যালেঞ্জের মুখোমুখি হতে হতে পারে, যদিও এটি আপনাকে আপনার কর্মজীবনে ভালোভাবে উন্নতি করতে সহায়তা করবে।
2024 সালের এপ্রিল পর্যন্ত অষ্টম এবং একাদশ ভাবের অধিপতি বৃহস্পতি আপনার দ্বাদশভাবে উপস্থিত থাকবে, যার ফলে আপনি লাভ এবং ব্যয় উভয়েরই অভিজ্ঞতা লাভ করবেন। 1 মে 2024 থেকে বৃহস্পতি চন্দ্র রাশির প্রথমভাবে অবস্থান করবে এবং এটি ইঙ্গিত দেয় যে এই সময় আপনি গড় অর্থ লাভ করতে পারবেন, কিন্তু এই সময় সঞ্চয়ের সুযোগে খুব বেশি আশা করা যায় না। যদিও 1 মে 2024 থেকে চতুর্থ এবং একাদশ ভাবের অধিপতি বৃহস্পতি আপনাকে পৈতৃক সম্পত্তি এবং অন্যান্য উৎস থেকে আর্থিক লাভ দেবে। আপনার রাশির অধিপতি শুক্র 18ই জানুয়ারি 2024 থেকে 11ই জুন 2024 পর্যন্ত অনুকূল স্থানে বসে থাকবেন, যার ফলে আপনি আপনার আর্থিক বিষয়ে বৃদ্ধি দেখতে পাবেন। এছাড়াও 1 ফেব্রুয়ারি 2024 থেকে 8ই এপ্রিল 2024 পর্যন্ত বুধের অনুকূল অবস্থানের কারণে আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা প্রবল থাকবে। অন্যদিকে 2024 সালে শনি আপনার দশমভাবে উপস্থিত থাকবে এবং অর্থের দিক থেকে আপনাকে ভালো ফল দেবে। জ্যোতিষ গণনা অনুসারে 2024 সালে আপনি শিক্ষার ক্ষেত্রে আশাব্যঞ্জক ফলাফল নাও পেতে পারেন, কারণ 1 মে 2024 থেকে বৃহস্পতি আপনার প্রথমভাবে উপস্থিত হবে এবং এই সময় আপনি গড় ফলাফল পেতে পারেন। বৃষরাশির চতুর্থ ভাবের অধিপতি সূর্য 13ই এপ্রিল 2024 থেকে 14ই মে 2025 পর্যন্ত দ্বাদশভাবে উচ্চ হবেন। এর ফলস্বরূপ আপনি আপনার পড়াশোনায় যত মনোযোগী হবেন, আপনি ঠিক ততটাই ফল পাবেন। 2024 সালের ফেব্রুয়ারি মাসের 20 তারিখ থেকে 7ই মার্চ 2024 পর্যন্ত বুধ গ্রহটি আপনার জন্য অনুকূল অবস্থানে রয়েছে। বুধের এই অবস্থান আপনাকে শিক্ষাক্ষেত্রে ভালো ফলাফল দিতে পারে এবং বুধের প্রভাবে আপনি আপনার দক্ষতা প্রমাণ করতে সক্ষম হবেন। এছাড়াও এই সময়টি ব্যবসার ক্ষেত্রে অধ্যয়নরত জাতক জাতিকাদের জন্য খুব শুভ প্রমাণিত হবে। 2024 সালে বৃষরাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন খুব বেশি উৎসাহজনক নয়। বৃহস্পতি দ্বাদশভাবে উপস্থিত থাকবে এবং এটি পারিবারিক জীবনের জন্য অনুকূল নয়। তবে শনি চতুর্থভাবে অবস্থান করায় আপনি আপনার পারিবারিক জীবনে 2024 সালে ভালো মন্দ মিশিয়েই ফলাফল লাভ করবেন। 2024 সালে বৃহস্পতির গোচর আপনার পারিবারিক জীবনে চাপ দিতে পারে, কারণ এটি চন্দ্র রাশির প্রথমভাবে স্থিত হবে। বৃহস্পতি বুধ দ্বারা শাসিত এবং আপনার পঞ্চমভাবে রয়েছে। শুক্র হলো আপনার জন্য প্রথম ভাবের অধিপতি এবং এটি আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে। 12ই জুন 2024 থেকে 18ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত আপনার পারিবারিক সুখ কমতে পারে। শুক্রের বর্তমান এই অবস্থানের ফলে সম্পত্তি সংক্রান্ত বিবাদের কারণে পারিবারিক বোঝাপড়ার অভাব দেখা দিতে পারে। জ্যোতিষ গণনা অনুসারে 2024 সাল প্রেম এবং বিবাহিত জীবনের জন্য প্রতিকূল প্রমাণিত হতে পারে, কারণ 1 মে 2024 পর্যন্ত বৃহস্পতি আপনার দ্বাদশভাবে উপস্থিত থাকবে, যা বৃষরাশির জাতক জাতিকাদের জন্য শুভ নয়। শুক্র গ্রহ 31 মার্চ 2024 থেকে 12ই জুন 2024 পর্যন্ত একটি ভালো অবস্থানে থাকবে, যার কারণে আপনি প্রেম এবং বিবাহিত জীবনে ভালো ফল পাবেন।
যারা বিবাহ করতে ইচ্ছুক তাদের জন্য এই সময়টি বেশি অনুকূল হবে। এই সময় বিবাহ সংক্রান্ত সিদ্ধান্ত নিতে পারেন। 2024 সালে রাহু মীন রাশিতে একাদশভাবে প্রবেশ করবে, যার কারণে আপনি প্রেমে পড়তে পারেন বা বিয়ে করতে পারেন। 2024 সালে আপনাকে স্বাস্থ্যের প্রতি আরও যত্নবান হতে হবে, কারণ বৃহস্পতি অষ্টম ভাবের অধিপতি হিসাবে প্রথমভাবে উপস্থিত রয়েছে, যার কারণে আপনার নিরাপত্তাহীনতার অনুভূতি তৈরি হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যারও সম্মুখীন হতে পারেন। যদিও চন্দ্র রাশির একাদশভাবে রাহু আপনার স্বাস্থ্যের জন্য ইতিবাচক ফলাফল আনতে পারে, তবে প্রধান গ্রহ শনি দশমভাবে বিরাজ করছে, যা আপনার জন্য অনুকূল, যার ফলস্বরূপ আপনি বছরের মাঝামাঝি থেকে স্বাস্থ্যক্ষেত্রে ইতিবাচক ফলাফল পাবেন। এছাড়াও পঞ্চমভাবে, সপ্তমভাবে এবং নবমভাবে বৃহস্পতির দিকটি ভালো স্বাস্থ্য বজায় রাখার ইঙ্গিত দেয়। বৃষরাশির জাতক জাতিকারা নিয়মিত ধ্যান এবং যোগব্যায়াম করলে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা মজবুত হবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। 2024 সালের অশুভ গ্রহের প্রভাব কম করতে এবং আসন্ন সংকট এড়াতে বৃষরাশির জাতক জাতিকারা মঙ্গলবার দুর্গা চালিসা পাঠ করুন। এটি আপনার জন্য ভীষণ উপকারী প্রমাণিত হবে। বৃহস্পতিবার নিরামিষ আহার গ্রহণ করুন এবং বৃহস্পতির জন্য যজ্ঞ করুন। প্রতিদিন 21 বার ওং গুরুবে নমঃ এই মন্ত্রটি জপ করুন। বন্ধুরা, 2024 সালে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং বৃষরাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।